আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 4 অক্টোবর শনিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রবল শক্তি সঞ্চয় করে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়। ইতিমধ্যে বাংলার আকাশে প্রবেশ করেছে নিম্নচাপের মেঘমালা। সমুদ্র ও উপকূল অঞ্চলে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং সমুদ্র ভ্রমণে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। আগামী 24 ঘন্টা রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উজানে ভারী বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী, সেলোনিয়া, ফেনী নদী এবং রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার, ময়মনসিংহ বিভাগের গোমেশ্বরী, ভোগাই, কংস নদীর পানি আগামী 3 দিন সমতল বৃদ্ধি পেতে পারে। নদী সংলগ্ন নিম্ন অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতির অবনতি সতর্কতা জানিয়েছে বাংলাদেশ সতর্কীকরণ কেন্দ্র FFWC। 4 October শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 4 অক্টোবর শনিবার ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এদিকে চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের কিছু আংশিক অংশে সকালের দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, বেটনশাল, কাপাসিয়া, কটিয়াদি, এদিকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, এদিকে বালাগঞ্জ, এদিকে লাখাই, এদিকে বড়লেখা, কুলাউড়া, জৈন্তাপুর এই অঞ্চলে 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর, খোয়াই, কুমারঘাট, আমবাসা এদিকে কিন্তু আকাশটা মেঘলা থাকবে, কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাবো নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, মোহনা, নরসিংদী, মুন্সিগঞ্জ, কুমিল্লা, হাজীগঞ্জ এদিকে কিন্তু সকালের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে উদয়পুর, বেলোনিয়া, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, এদিকে চট্টগ্রাম, সাতকানিয়া এদিকে কিন্তু কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এদিকে থানচি, এদিকে চকরিয়া, মহেশখালী এদিকে কিন্তু সকালের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলটা কিন্তু সকালে আকাশটা মেঘলা থাকবে। তাছাড়া এদিকে বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এদিকে আকাশটা মেঘলা রয়েছে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, মোহনা, নরসিংদী এদিকে সকালের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, খুলনা, সিকান্দরপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে। তাছাড়া অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, বনগাঁ, এদিকে দামোহুটা, আলমডাঙ্গা, পাংশা, মাগুরা, পাবনা, ভেড়ামারা, পাবনা, মেহেরপুর, করিমপুর, এদিকে লালপুর, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, পুটিয়া এই অঞ্চলে কোথাও কোথাও 1-2 মিলিমিটার এবং কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে।
এদিকে টাঙ্গাইল, নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, এদিকে বিরামপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, পীরগঞ্জ এই অঞ্চলে সকালের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। প্রিয় দর্শক, এদিকে রংপুর, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এই অঞ্চলগুলো দিয়ে। প্রিয় দর্শক, দুপুর 12টার দিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, এদিকে বিরামপুর, এদিকে কাহারোল, দিনাজপুর এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিনাজপুর, কাহারোল, গঙ্গারামপুর, বিরামপুর এই অঞ্চলে কিন্তু ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এদিকে পীরগঞ্জ, চিলমারি, চররাজিপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাঁচটোলা, এদিকে আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, বেড়া, পাবনা এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে পুটিয়া, মোহনপুর, রাজশাহী, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা এই অঞ্চলে কোথাও কোথাও হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ফরিদপুর, দোহার, ঢাকা, এদিকে ধামরাই, কাপাসিয়া, বেটনশাল, নরসিংদী, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, মুকসুদপুর, গোপীনাথপুর এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দুপুরের দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলে প্রত্যেকটা জায়গায় কিন্তু আকাশ মেঘলা রয়েছে, অর্থাৎ ভারী পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে একই অবস্থা বিরাজ করছে। তাছাড়া কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাউছড়ি, রোয়াংছড়ি, থানচি এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া এই অঞ্চলগুলো দিয়ে সর্বত্র 7 থেকে 8 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা প্রিয় দর্শক দেখতে পাবো মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইটনা, এদিকে ফেনারবাগ, সাতকবাজার, এদিকে কুলাউড়া, কুমারঘাট, আমবাসা, খোয়াই এই অঞ্চলে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। এদিকে জকিগঞ্জ, বড়লেখা, হালিয়াকান্দি এই অঞ্চলে কিন্তু আকাশটা মেঘলা রয়েছে দুপুরের দিকে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা এই অঞ্চলে দুপুরের দিকে আকাশটা মেঘলা রয়েছে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে কালিহাতি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জলছত্র, টাঙ্গাইল, নগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, তারাস এই অঞ্চল দিয়ে একই অবস্থা রয়েছে। দুপুরের দিকে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, মালদা, এদিকে রংপুর, চট্টগ্রামের আংশিক অংশে কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদিঘি, আক্কেলপুর, পাটিটোলা, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, ভেড়ামারা, পাবনা এই অঞ্চলে 10 থেকে 11 মিলিমিটার পরিসরে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, যশোর, নড়াইল, অভয়নগর এদিকে গোপীনাথপুর, মুকসুদপুর, টুঙ্গিপাড়া, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এই অঞ্চলে কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, এদিকে কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মোহনা, উদয়পুর, খোয়াই, নাসিরনগর, কটিয়াদি, নরসিংদী এদিকে 5-6 মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, রংডু এদিকে 8-9 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এদিকে কোথাও কোথাও বিকেলের দিকে আকাশটা মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হাবিবগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা, জৈন্তাপুর, এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, নাসিরনগর এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলে 9-10 মিলিমিটার পরিসরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে বাগমারা, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, চররাজিপুর, চিলমারি এদিকে 5-6 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, শীতলকুচি, দিনহাটা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা এদিকে কিন্তু 6-7 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা এই অঞ্চলগুলো দিয়ে। এদিকে আমরা দেখতে পাবো খুলনা, অভয়নগর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে 4-5 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, রাতের দিকে ঢাকা, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, এদিকে মোহনা, নরসিংদী এই অঞ্চলে কোথাও কোথাও 7-8 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা এই অঞ্চলটা আকাশটা মেঘলা থাকবে রাতের দিকে। এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বোলা এদিকে একই অবস্থা বিরাজ করছে। তাছাড়া হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, আগরতলা, মোহনা, এদিকে রায়পুর, চৌমুহনী এদিকে 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাউছড়ি, রংছড়ি, সাতকানিয়া অর্থাৎ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জায়গায় কিন্তু আকাশটা মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর এদিকে 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে বাগমারা, ফুলপুর, নলিতাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, জলছত্র, বেটনশোল, কাপাসিয়া, কালিহাতি, টাঙ্গাইল, সরিষাবাড়ি, জামালপুর, সিরাজগঞ্জ প্রত্যেকটা জায়গায় কিন্তু 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, আক্কেলপুর, পাঁচবিবি এই অঞ্চলটা আকাশটা মেঘলা রয়েছে রাতের দিকে। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, গঙ্গারামপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে সিংড়া, নন্দীগ্রাম, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, পাংশা, বালিয়াকান্দি, এদিকে ফরিদপুর, এদিকে নড়াইল, অভয়নগর, যশোর এই অঞ্চলে কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এদিকে কিন্তু আকাশটা মেঘলা থাকবে কোথাও কোথাও। এদিকে দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া, বাগেরহাট, গৌরনদী, মাদারীপুর, শিবচর এই অঞ্চলে কিন্তু 5-6 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল শনিবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর।
এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।